একটি ছেলে যার মা ক্যান্সারে মারা গেলেন, বাবা জেলখানায়। তাকে স্কুলে সবাই অপমান করত, কারণ সে দরিদ্র ইমিগ্রেন্ট। সে কখনো কম্পিউটারে কোচিং নেয়নি, কিন্তু ঠিক সেই ছেলেটাই একদিন তৈরি করলো এমন একটি অ্যাপস যেটা দেড় বিলিয়ন মানুষ প্রতিদিন ব্যবহার করে। হ্যাঁ, আমরা কথা বলছি Jan কোমের কথা, হোয়াটসঅ্যাপের সহ-প্রতিষ্ঠাতা। এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন Jan Koum এর জীবনের এমন কিছু অধ্যায় সম্পর্কে যা আমাদের শিখিয়ে দেয় প্রতিকূলতা যতই আসুক, আত্মবিশ্বাস আর অধ্যবসায় থাকলে সাফল্য ধরা দেবেই। Jan Koum জন্মগ্রহণ করেন ইউক্রেনের এক দরিদ্র পরিবারে উনিশশো ছিয়াত্তর সালে। সে সময় ছিল সোভিয়েত ইউনিয়নের কঠিন সময়, যেখানে ফোন ব্যবহার করাই ছিল বিলাসিতা। জ্যান স্কুলে ভালো করত, কিন্তু খুব কম বয়সে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হয়। ষোলো বছর বয়সে মা আর জ্যান মিলে চলে আসে আমেরিকায় একটি ভালো ভবিষ্যতের আশায়, কিন্তু বাস্তবতা ছিল নির্মম। তারা সরকারি অনুদানে বেঁচে থাকত। মা কাজ করতেন বেবিসিটার হিসাবে। জ্যানকে স্কুলে অনেকেই অপমান করত পোল্যান্ড থেকে আসা দরিদ্র ছেলে বলে। আর জ্যান, সে প্রতিদিন লাইব্রেরিতে যেত কম্পিউটার শেখার জন্য, কারণ তখন তার কোনো ইন্টারনেট, কোচিং, টিচার কিছুই ছিল না। Jan Koum স্কুল শেষ করার পর নিজে নিজে হ্যাকিং, কোডিং ও নেটওয়ার্কিং শিখতে লাগল। সে এমনই দক্ষতা অর্জন করেছিল যে পরবর্তী সময়ে ইয়াহুতে চাকরি করেছিল দীর্ঘ নয় বছর। কিন্তু তার মন পড়েছিল নিজের কিছু তৈরি করার দিকে। দুই হাজার নয় সালে Jan Koum তার বন্ধুকে নিয়ে হোয়াটসঅ্যাপ নামের একটি অ্যাপ তৈরি করেন। প্রথম দিকে কেউই বিশ্বাস করেনি যে এটা কাজ করবে। অ্যাপটা কয়েকবার ব্যর্থ হয়, ক্রাশ করে, রিভিউও খারাপ হয়। তবুও জ্যান হাল ছাড়েনি, কারণ সে জানত মানুষের প্রাইভেসি দরকার, সিম্পল ইন্টারফেস দরকার। তাই সে ধৈর্য ধরে কাজ করে গেছে। সেই হোয়াটসঅ্যাপ পরে হয়ে যায় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মেসেজিং অ্যাপ। দুই হাজার চোদ্দ সালে ফেসবুক এই অ্যাপ কিনে নেয় উনিশ বিলিয়ন ডলারে। সেই দরিদ্র ছেলে আজ বিশ্বের সবচেয়ে প্রভাবশালী উদ্যোক্তাদের একজন। Jan কোমের গল্প আমাদের শেখায়, এক, টাকা না থাকলে সমস্যা না, যদি ইচ্ছা থাকে শেখার। দুই, বড় ডিগ্রি না থাকলেও সমস্যা না, যদি আত্মবিশ্বাস থাকে নিজের ওপর। তিন, মানুষ যতই তোমার অবহেলা করুক, তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস করো, তুমি পারবে। আপনিও কি নিজেকে ছোট মনে করেন? তাহলে Jan কোমের গল্প মনে রাখবেন, কারণ আপনার শুরু যদি খারাপ হয়, তার মানে আপনার শেষটাও খারাপ হবে, এটা ঠিক নয়। লিখে রাখুন, সাফল্য তাদের কাছেই আসে যারা নিজেদের সীমার বাইরে স্বপ্ন দেখে।